আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আপনাদের সামনে কফি কিভাবে বানাতে হয়, আমরা যারা কফির ব্যবসা করি পায়ে হেঁটে হেঁটে, তো তাদের জন্য এই কফি বানানোর রেসিপিটা। এখানে একশো বিশ এম এল কাপে বিশ টাকা করে কফি কিভাবে বানাবেন, কতটুকু কী পরিমাণে দিবেন, ঠিক আছে। আমি আর আশি এম এল কাপে যারা দশ টাকা বিক্রি করতে চান বা চাচ্ছেন সেটাও আমি দেখিয়ে দেব। তো এই লবণের চামচ প্রথমে আমি নেব। লবণের চামচে এই চামচের এক চামচ কফি প্রথমে একশো বিশ এম এল কাপে আপনারা রাখবেন এতটুকু পরিমাণে, ঠিক আছে। এরকম দুই চামচ কফি দিলে এক গ্রাম কফি তৈরি হয়। এক গ্রাম কফি প্রয়োজন হবে আপনার একশো বিশ এম এল কাপের জন্যে। তারপরে এখানে আপনার বিশ টাকার জন্যে এরকম দুই চামচ লবণের চামচে দুই চামচ কফি দিতে হবে আপনার। দুই চামচ কফি দিলে আপনার একশো বিশ এম এল কাপে বিশ টাকা করে সেল করতে পারবেন। আর এটা এক গ্রাম কফি, আর এটা এক এক চামচ অর্থাৎ হাফ গ্রাম কফি। যারা দশ টাকা বিক্রি করেন তারা এইভাবে বানাবেন, হাফ গ্রাম কফি দেবেন এক চামচ লবণের চামচে, তাহলে যথেষ্ট। তারপরে এই যে ছোট একটা চামচ, মেজারমেন্টের চামচ, এটি অনেকের প্রয়োজন হয়, অনেকে পান না, তারা এগুলা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করতে পারবেন, বিভিন্ন দোকান থেকে, সুপার শপ থেকে, ঠিক আছে। এই এই চামচে দুইটা দিচ্ছি একশো বিশ এম এল কাপে দুই চামচ, হ্যাঁ, উঁচা উঁচা যতটুকু উঠে। আর এটা এক চামচে দেব যারা দশ টাকা সেল করেন, হয়ে গেল। সেম এই চামচে আবার সুগার, সুগারও এরকম দুই চামচ দিতে হবে, ঠিক আছে। এই চামচে আপনি দুই চামচ সুগার দেবেন, হ্যাঁ, বিশ টাকার যেগুলো সেল করবেন দুই চামচ সুগার দেবেন। সুগার দেওয়া হয়ে গেল। তারপরে তারপরে এক এক চামচ দেব আপনার আশি মিলি কাপে এক চামচ দিলেই প্রয়োজন, এক চামচ দিলে যথেষ্ট, দেওয়া হয়ে গেল। এখন এই কফির আপনার কফি বানানো কমপ্লিট। এখন এই কফিতে আপনার অল্প একটু পানি দিবেন, কোনো মতো হাফ ইঞ্চি পরিমাণ পানি দিবেন। এই প্রোডাক্টটা এই যে কোনো মতো ভিজছে, ভেজার পরে এখন এটাকে আমি ব্লান্ড করব। এই যে ব্লান্ড করতেছি, ঠিক আছে। এটা কিছুক্ষণ আধা মিনিট বা পনেরো সেকেন্ড বা বিশ সেকেন্ড এভাবে ঘোরাবেন। ঘোরাতে ঘোরাতে দেখবেন যে এটা ভালো ঘন ক্রিমার ফর্ম হয়ে গেছে। তখন এর উপরে আর একটু পানি ধীরে ধীরে প্রেস করে দেবেন। দেওয়ার পরে এটা কমপ্লিট একটু কফি। তারপর আরেক কাপ আমি নিলাম, আরেক কাপ কফি এখন আপনাদেরকে বানিয়ে দেখাবো। এটা তো ব্লান্ড করবো, এখন আমি ব্লান্ড করতেছি। এই কাপে আপনার এইভাবে ঘোরা ঘোরাতে হবে, পনেরো সেকেন্ড বা বিশ সেকেন্ড ঘোরাবেন। তারপর আবার পানি প্রেস করে দেব, প্রেস করে দিয়ে, ঠিক আছে, এই যে কমপ্লিট।
এভাবে কফিটা আপনারা বানাতে পারবেন। তারপরে আশি মিলির কাপে সেম পরিমাণে পানি দিয়ে ঘুরিয়ে নাড়িয়ে আপনারা বানাবেন কফিটা। এভাবে ঘোরাতে ঘোরাতে কফিটা বানানো হয়ে যাবে। তাহলে কমপ্লিট বানানো। এভাবে আপনারা কফিটা সার্ভ করবেন। পরিপূর্ণভাবে কফি বানাতে পারলে কাস্টমার অবশ্যই কফি খাবে।